আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এখানে একটা বিভাটেক, তারপর মিশুক গাড়িতে যে বক্সগুলো ব্যবহার করা হয় বেশি বেশি, ডুল বক্স নামে পরিচিত, এরকম একটা বক্স আসছে। বক্সটার সমস্যা
The Bluetooth device is ready to pair.
এই যে
The Bluetooth device is connected successfully.
কাস্টমারের বক্তব্য অনুযায়ী এখানে একটা ক্যাপাসিটর আছে 25 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড। এই ক্যাপাসিটরটা সম্ভবত সমস্যা, এটা আমরা খুলি, হ্যাঁ খুলে মাপ দেব, তারপরে দেখব। 25 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটরটা চেঞ্জ করব। এটা বক্সটা ঠিক ছিল, সমস্যা ভোল্টেজটা যতটুকু স্ট্রং থাকা দরকার, বেসিক্যালিভাবে ভোল্টেজটা ধরে রাখার কাজই করে কিন্তু 25 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড এর ক্যাপাসিটার আছে, কিন্তু নতুন এই মুহূর্তে হাতে নেই। এই যে 25 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড, 25 ভোল্ট 2200 মাইক্রোফ্যারাড, এর চাইতে স্ট্রং আছে, ঠিক আছে। তারপর এটা এখন আমরা লাগাবো। লাগানোর আগে অবশ্যই নেগেটিভ পজিটিভ টার্মিনাল দেখে লাগাবো, ঠিক আছে। আমরা এখন চেক দিয়ে দেখি কি অবস্থা, ঠিক হয়েছে কিনা এটা একটু চেক দিই, তার পরবর্তীতে সেট আপ দেব।
The Bluetooth device is ready to pair.
বন্ধুরা একটু খেয়াল করেন, এর আগে একটা চি এরকম একটা শব্দ ছিল, শব্দটা কিন্তু এখন নাই, একবারে স্মুথ।
The Bluetooth device is connected successfully.
দেখেন আমি ফুল সাউন্ড তুলি এখান থেকে, এই যে সাউন্ড ফুল, কিন্তু এখন ফুল করতেছি। এখন আমরা এটা সেট আপ দিচ্ছি, সেট আপ দিয়ে তারপর গ্রাহকের হাতে বুঝিয়ে দিব।
Is connected successfully. The Bluetooth device is ready to pair.
লাইনটা নাড়া লাগছে।
The Bluetooth device is connected successfully.
একবারে পানির মতো হয়েছে, ঠিক আছে ভিউয়ার্স, রাখি, ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।